প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার এমন একটি জায়গাতে আছি যেখানে মানুষ দিনের বেলা গেলেও ভয় পেত, কারণ এখানে নানা রকম বিভিন্ন ভৌতিক ঘটনা মানুষের সাথে ঘটত। আর এ কারণেই মানুষ দিনের বেলাতেও এই জায়গাতে আসতে ভয় পেত। একটু সামনে গেলেই আমরা দেখতে পাবো ছোট্ট একটা নদী আছে, আর এই নদীর উপরে উঁচু একটা ব্রিজ রয়েছে। আর এই ব্রিজ আপনি যে দিক দিয়েই পার হন, আপনি ফুলবাড়িয়া হয়ে ময়মনসিংহ যেতে পারবেন, আবার মুক্তাগাছা থানাতেও যেতে পারবেন। এই ব্রিজটা অনেক উঁচু এবং চিকন, কারণ বর্ষাকালে যখন এখানে পানি হয় তখন প্রচুর পরিমাণে পানি জমে, যে কারণে এই ব্রিজটাকে অনেক উঁচু করে তৈরি করা হয়েছে। আর বর্ষাকালে যখন পানি হয় তখন এলাকার লোকজন এখানে মাছ ধরে এবং আশপাশে যে জায়গা জমিগুলো দেখা যাচ্ছে সে সবগুলো তলিয়ে যায়। আপনি যদি এখন ব্রিজের উপরে দাঁড়ান তাহলে আপনি যেদিকেই তাকাবেন শুধু সবুজের সমারোহ দেখতে পারবেন। নদীর পাড়ের যে জায়গা জমি ও ক্ষেত খোলা রয়েছে সেগুলোতে গ্রামের কৃষকেরা শীতকালীন সবজি চাষ করতে ব্যস্ত। এলাকার বয়স্ক মুরব্বীদের সাথে কথা বলে জানা যায় এই ব্রিজটার বয়স আনুমানিক 50 থেকে 60 বছর হবে। 50 থেকে 60 বছর আগে এখানে বৃষ্টি ছিল না, মানুষজন বাঁশের সাঁকো দিয়ে এই নদী পারাপার হতো। তারপর এখানে একটা কাঠের ব্রিজ তৈরি করা হয়, সেটা দিয়ে মানুষ যাতায়াত করত। ওই সময় এই এলাকার মানুষজন কোনো কিছু এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার জন্য গরুর গাড়ি ও ঘোড়ার গাড়ি ব্যবহার করত, কিন্তু গরুর গাড়ি ও ঘোড়ার গাড়ি ওই ব্রিজের উপর দিয়ে যেতে পারতো না। গরুর গাড়িগুলা সবসময়ই নদীর পানি বেয়েই এই নদী পার হতো। আর এই ব্রিজটি চিকন করে তৈরি করার কারণ হচ্ছে গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি যাতে ব্রিজের উপর দিয়ে যেতে না পারে। তখনকার ইঞ্জিনিয়াররা ধারণা করত গাড়ি ঘোড়া যদি এটার উপর দিয়ে চলাচল করে তাহলে এটার স্থায়িত্ব কমে যাবে। তাই তখনকার ব্রিজগুলা এরকম চিকনভাবেই তৈরি করা হতো। আপনি খেয়াল করে দেখবেন যে কোনো জায়গাতেই পুরাতন যদি কোনো ব্রিজ থাকে সেই ব্রিজগুলা কিন্তু এরকম চিকনভাবেই তৈরি করা হয়েছিল। এলাকার মুরব্বীদের সাথে কথা বলে জানা যায় এখনও এখানে মাঝে মাঝে ভৌতিক ঘটনা ঘটে। আপনি যদি এখনও এখানে দিনের বেলাতে আসেন, নীরব ও শুনশান একটা অবস্থা এখানে দেখতে পারবেন। এলাকার মুরব্বীদের মতে এখানে অনেক ভৌতিক ঘটনা ঘটেছে যেগুলোর কথা মনে হলেও তারা এখনো ভয় পেয়ে যায়। আমার কাছেও এই জায়গাটাকে ওই রকমই কিছুটা মনে হয়েছে, কারণ দুপুর বেলাতেও এই জায়গাটা কিছুটা সন্ধ্যা সন্ধ্যা ভাব দেখা যায়। আপনি যদি ভিডিওটা দেখে এই জায়গাটাকে চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কোন জায়গা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।